এখানে আমরা একটা সালোয়ার কেটে নিচ্ছি। এখানে মোটামুটি কাটা শেষ। এই অংশটা আছে সালোয়ারের কোমরের অংশ, এটা এখনো কাটা হয়নি। এই বডিটা কাটা শেষ। এই যে সাইডটা শেপটা সুন্দর করে আম্মা কেটে নিছে। আর এই যে পায়ার অংশটাতে একটু চওড়া ভাঁজ হবে, এই জন্য এই অংশটা আম্মা কেটে নিল। এখানে একবারে আম্মা ভাঁজ দিয়ে নিছে।
ভাজি সেলাই দাও,
আর এই ভাঁজেই এই ভাঁজ অনুযায়ী সেলাই যাবে, আর এই দিকে সেলাই যাবে।
সেলাই
একদম সুন্দর করে মার্জিন অনুযায়ী আম্মা ভাঁজ করে নিছে। এখানে টোটাল কাপড়টা এই যে আমরা যেভাবে কাটি, এর আগেও আমি বিভিন্ন ভিডিওতে দেখাইছি, এই জন্য আমি শুরু থেকে আর দেখাইলাম না। এখানে একদম শেপটা অনেক সুন্দর করে আম্মা রেডি করে নিছে। আর এখন আমরা এই কোমরের কাপড়টা কাটবো। এখানে নয় ইঞ্চি নয় ইঞ্চি কোমরের কাপড় ভাঁজ দিয়ে নেওয়া হলো। সাত ইঞ্চি তো কোমরের কাপড় হবে, আর দুই ইঞ্চি দুই
লম্বা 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 সাড়ে নয়,
সাড়ে নয়, আর হচ্ছে যে আমরা সাত সাড়ে সাত রাখবো, আর দুই ইঞ্চি আমাদের হচ্ছে রাবারের।
সাত ইঞ্চি সাত ইঞ্চি যাবে প্যান্ডার লম্বা যাবে, পাশ হবে ডাবল ছাব্বিশ ইঞ্চি।
আচ্ছা, এখন আমরা এই অংশটা কেটে আলাদা করে ফেলবো।
ভাঁজ রাবার লাগানোর রাবারের ভাঁজটা
রাবারের জন্য এখন আমরা এই ভাঁজটা দিয়ে নিচ্ছি। আর এই থ্রি পিসগুলা অনেক বড় মাপের থ্রি পিস, তো কাটতেও যেমন সুবিধা, বানাইতেও তেমন সুবিধা। এখানে কোনো জোড়া লাগবে না। এখানে কোনো জোড়া ছাড়াই সাড়ে সতেরো ইঞ্চি থাকবে সেলাই করার পর।
পাশ,
অনেক বড় একটা থ্রি পিস এটা। এখানে কোমরের কাপড় পঁচিশ ইঞ্চি চওড়া করার জন্য এই যে বাড়তি আরেকটা অংশ কেটে নেওয়া হলো। এটা তো সরাসরি বের হয়েছে, আর এখন এই যে এই অংশটা কাটা হয়েছে,
এটাই কোমরে রাবার যাবে।
আর এদিকে রাবার যাবে। আর এই তো টোটাল অংশটা।